মার্কা নাকি, মার্কা নাকি খালেদা জিয়া, তারেক রহমানের যে হারানো ঐতিহ্য আমাদের, আমরা এই গাজীপুর সর্বোচ্চ ভোটে ধানের শীষকে বিজয়ী করে আমরা আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে আমরা উপহার দিয়েছিলাম। আবার সর্বোচ্চ ভোটে এই গাজীপুর থেকে এম মঞ্জুরুল করিমকে ধানের শীষকে বিজয়ী করতে হবে। প্রিয় বন্ধুরা, মার্কা নাকি, মার্কা নাকি খালেদা জিয়া, তারেক রহমানের, অধ্যাপক এম মান্নানের, রনি গাজীপুরের এই কাউন্টারবাসী।
জাতীয় সংসদ নির্বাচনের দিন একই দিনে হবে। এতে মনে হয় যে যে একটা কালো মেঘ ছিল, মানুষের মনে সংশয় ছিল, সেটা কেটে গেছে। আমরা বিএনপির পক্ষ থেকে তাকে ধন্যবাদ জানিয়েছি এবং আমার মনে হয় যে জনগণের যে প্রত্যাশা সেটা পূরণ হয়েছে এই বক্তব্যের মধ্য দিয়ে। কেউ কেউ দাবি জানাচ্ছে, আমরা জানি, কিন্তু এই দাবির প্রতি জনগণের কোনো সমর্থন নাই। গণভোট করার কোনো প্রয়োজন নাই। সেজন্য আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন যে এটা জাতীয় নির্বাচনের দিন একই দিনে হতে পারে, তাতে আমাদের রাষ্ট্রের অনেক হাজার হাজার কোটি টাকা বেঁচে যাবে এবং জনগণ একই সাথে জাতীয় নির্বাচনে ভোট দিবে এবং গণভোটে ভোট দিবে। আজকে আপনারা এই কাউলতিয়া ময়দানে দেখতে পাচ্ছেন যে এখানে মিছিলে মিছিলে জয়লাভ হয়ে যাচ্ছে। ধানের শীষের যে গণজোয়ার, তার চিত্র আপনার চোখের সামনেই। এবং ইনশাল্লাহ আগামী জাতীয় সংসদ নির্বাচনে ধানের শীষ সারা বাংলাদেশে বিপুল ভোটে গাজীপুর মহানগর বিএনপি এবং অঙ্গ সংগঠনের সকলের প্রতি আমাদের যে ভারপ্রাপ্ত চেয়ারম্যান সাহেবের যে নির্দেশনা সারা বাংলাদেশব্যাপী, সেই একই নির্দেশনা যে আমরা ঐক্যবদ্ধ থেকে ধানের শীষকে ইনশাল্লাহ আগামী জাতীয় সংসদ নির্বাচনে এই গাজীপুর দুই আসনে আমরা যে টার্গেট নিয়েছি যে বাংলাদেশের সর্বোচ্চ ভোট উনিশশো একানব্বই সালের মতো বাংলাদেশের সর্বোচ্চ ভোট এই আসন থেকে দেওয়ার জন্য ধানের শীষকে।
আজকে আমাদের গাজীপুর দুই আসন, এই নির্বাচনী আসনের প্রথম নির্বাচনী জনসভা এই কাউলতিয়া ময়দান থেকে, ইয়ে, হাবিবুল্লাহ ময়দান থেকে আমরা শুরু করেছি। কেন শুরু করেছি জানেন? এই হাবিবুল্লাহ ময়দানে অনেক স্মৃতি। এই হাবিবুল্লাহ ময়দানে আপনারা আপনাদের প্রিয় নেতা অধ্যাপক এম এ মান্নান সাহেবের সাথে অনেক জনসভায় এখানে অংশগ্রহণ করেছেন।
এই হাবিবুল্লাহ ময়দানে আমি ছোটবেলা থেকে, আমার বাবা যখন ইউনিয়ন পরিষদ নির্বাচন করে, যখন উপজেলা নির্বাচন করে, সেই কলসি মার্কার নির্বাচন আপনাদের অনেকের মনে থাকার কথা। এই যে নাজিম দাদা যখন হাঁস মার্কার নির্বাচন করে, সেই সময় আমি এখানে জনসভায় উপস্থিত ছিলাম। এই কাউলতিয়ায় আমার জন্ম, এই মাটিতেই আমার বেড়ে ওঠা। প্রিয় কাউলতিয়াবাসী, এই কাউলতিয়ার এই হাবিবুল্লাহ ময়দানেই আমার মায়ের জানাজা হয়েছে, উপস্থিত ছিলেন। আপনারা কিছুক্ষণ আগে যে ভিডিওটি দেখলেন, আপনাদের প্রিয় নেতা অধ্যাপক এম এ মান্নান, যাকে আপনারা উনিশশো একানব্বই সালে সারা বাংলাদেশের সর্বোচ্চ ভোট দিয়ে নির্বাচিত করেছিলেন, এমপি বানিয়েছিলেন, তৎকালীন প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া এই কাউলতিয়াবাসীকে উপহার স্বরূপ অধ্যাপক এম এ মান্নানকে মন্ত্রী বানিয়েছিল। সারা বাংলাদেশে পাঁচ হাজার ইউনিয়ন আছে, যে কিনা গ্রাম সরকার বানিয়েছে, এমপি বানিয়েছে, মন্ত্রী বানিয়েছে, মেয়র বানিয়েছে। কাউলতিয়াবাসী, আজকে আমি মনোনয়ন প্রাপ্ত হয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। মহান আল্লাহ তাআলার হাজার শুকরিয়া, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার প্রতি কৃতজ্ঞতা, দেশ নায়ক জনাব তারেক রহমানের প্রতি কৃতজ্ঞতা। ওনারা ধানের শীষ আমার হাতে তুলে দিয়েছেন, শুধু আমার নয়, এটি আপনাদের সকলের। যে অত্যাচার হয়েছে, আমাদের হাজার হাজার নেতাকর্মী যাদেরকে গুম করা হয়েছে, খুন করা হয়েছে, আমাদের গাজীপুর মহানগর এই কাউলতিয়া সহ সকল নেতাকর্মী যারা নির্যাতিত নিপীড়িত ছিল, যারা আমরা আন্দোলন সংগ্রাম করেছি আমার এবং আমার সভাপতি শওকত হোসেন সরকার সাহেবের সাথে, এই মনোনয়ন আপনাদের সকলের। আজকে আপনাদেরকে বলতে হবে, আপনারা এই মাঠ থেকে আমাদেরকে মনোনীত করবেন, যেন আগামী নির্বাচনে আমরা ধানের শীষকে বিজয় করতে পারি। সেই লক্ষ্যে আপনারা দুই হাত তুলে আমাকে দেখিয়ে দেন, দুই হাত তুলে দেখিয়ে দেন আপনাদের মনোনয়ন আমরা পেয়েছি কিনা, আমি পেয়েছি কিনা।